আমি Mohammad Mostafa Akbar, QB hacks professional training ইনস্টিটিউটের একজন প্রশিক্ষার্থী। আমি ফাইন্যান্স ও ব্যাংকিং এ এমবিএ করেছি এবং সিআইসিসি নলেজ লেভেল সফলভাবে উত্তীর্ণ হয়েছি। আন্তর্জাতিক অ্যাকাউন্টিং সফটওয়্যার শিখতে আগ্রহের কারণে আমি QBO Hacks ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলাম। এখানে অ্যাকাউন্টিং ইন SoftwareEngineering এর উপর একটি সম্পূর্ণ নতুন ডিজাইন করা কোর্স পরিচালিত হচ্ছে, যেটি আমাদের অ্যাকাউন্টিং ফ্রিল্যান্সিং এর একটি নতুন দুনিয়ায় পরিচিত করিয়েছে। এই কোর্সে মার্কিন গ্যাপ, যেটাকে জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল বলা হয়, এবং আন্তর্জাতিক আইএএস এবং আইএফআরএস অনুযায়ী বিভিন্ন অ্যাকাউন্টিং ট্রিটমেন্ট আমাদের শেখানো হয়েছে, যা অভিজ্ঞ অ্যাকাউন্টেন্টদের আরো দক্ষ করে তোলে এবং নতুনদের অভিজ্ঞতা প্রদান করে। কোর্সটি চারটি ভাগে বিভক্ত ছিল। প্রথমটি হলো basic accounting and IAS IFRS GAAP, দ্বিতীয়টি ছিল লার্নিং এক্সেল মাস্টারি, তৃতীয়টি গিগ ক্রিয়েশন ফর মার্কেট প্লেস, চতুর্থটি basic professional English for client communication. প্রত্যেকটি সেগমেন্টই বিশেষজ্ঞ দ্বারা পরিচালিত ছিল। এছাড়াও আমাদের সাব মেন্টর কোর্সে উঠে আসা যে কোনো সমস্যার সমাধান করতে আমাদের সহযোগিতা করেছেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো যে এই কোর্সে 6 মাসের ইন্টার্নশিপ সুবিধা ছিল, যা সম্ভবত বাংলাদেশের একমাত্র সুযোগ। আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমাদের মতো প্রশিক্ষণার্থীদের জন্য এমন একজন অভিজ্ঞ মেন্টর জুনায়েদ হাসান স্যার রয়েছেন, যার অধীনে আমরা আমাদের দক্ষতা প্রতিনিয়ত উন্নত করছি। তার শিক্ষাদান পদ্ধতি এবং নতুন উপস্থাপনা শৈলী আমাদের অ্যাকাউন্টিং ফ্রিল্যান্সিং এর পথে আরো কার্যকরভাবে এগিয়ে চলতে সাহায্য করছে। QBO Hacks এবং জুনায়েদ হাসান স্যারের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞ। আমি নিশ্চিতভাবে QBO হ্যাক্সকে অ্যাকাউন্টিং ফ্রিল্যান্সিং শেখার সেরা প্রতিষ্ঠান হিসেবে সুপারিশ বা রেকমেন্ড করছি।